নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিচ্ছেন। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কেউ বিশ্বাস করলো না। শুধু তাই নয়, তার গোত্রের মানুষেরা যখন তাকে অস্বীকার করতে শুরু করলো, এমনকি তার আপন সন্তান কেনানও তার ব্যাপারে অস্বীকার করলো, তখন কিনানকে ইশারা করে একেবারে বিদায় বেলায় যখন বিদায় নিয়ে যখন শেষ মুহূর্তে যখন একেবারে অন্তিম সময় চলে আসলো, যেই সময় কেনান পাহাড়ের একটা উঁচু জায়গায় যে দাঁড়ায়ছে আর বলতেছে, বাবা আমি এত উঁচা জায়গায় আছি, তোমার আল্লাহর কথা যদি সত্যিও হয়, তোমার খোদা তাআলা যদি সত্যি কথাও বলে থাকেন, তাহলে আমি এত উঁচা জায়গায় আমার অবস্থান, এই জায়গা পর্যন্ত পানি পৌঁছানো অসম্ভব, এখানে আসবে না বাবা পানি, তুমি চিন্তা করো না বাবা, তুমি তোমার দাওয়াত নিয়ে থাকো। উনি এই কথা সাফ সাফ বলে দিলেন। হযরত নূহ উনি উনি আল্লাহর কাছে এবার দোয়া করলেন কি? উনি আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না বনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আল্লাহর কাছে উনি তার পুত্রর ব্যাপারে আল্লাহর কাছে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমি আমার পুত্র কিনানকে দাওয়াত দিলাম, আর তার জন্য আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আয় আল্লাহ, সে তো আমার পুত্র, আমার পরিবার, আমার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলার সাথে সাথে হযরত নূহের এই কথাটাকে এমন শক্তভাবে বললেন, ক্বালা ইয়া নূহু লাই ইন্নাহু লাইসা মিন আহলিক, যদিও নূহ, হে নূহ তুমি শোনো, ইন্নাহু লাইসা মিন আহলিক, ও তোমার ও তোমার যদিও তোমার স্ত্রীর গর্ভে তোমার ঔরসের সন্তান হয়, তবুও সে তোমার অন্তর্ভুক্ত নয়, তোমার দলভুক্ত নয়। কারণ হলো কি, ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসালনি। তখন ওই উনি বললেন, উনি বুঝতে পারলেন আল্লাহ তাআলা তার এই কথাটাকে বড় রাগান্বিত হয়েছেন। সাথে সাথে উনি আল্লাহর কাছে কাইমুনা বাক্যে এই কথা বললেন, ফালা তাসালনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আঈযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আয় আল্লাহ, আয় আমার রব, আয় আমার মালিক, আমার চাওয়ার মধ্যে ভুল হয়ে গেছে, একদম সোজা কথা বুঝে নেন। আয় আল্লাহ, চাওয়াময় ইলম তুমি আমাকে দান করো। জানি না আল্লাহ কিভাবে তোমার কাছে চাইতে হবে, কোন জিনিস তোমার কাছে চাওয়া যায় আর কোন জিনিস তোমার কাছে চাওয়া যায় না, এইরকম ধরনের ইলম, এরকম ধরনের জ্ঞান তুমি আমাকে দান করো।
আচ্ছা, কোনোদিন আমরা চিন্তা করেছি এইভাবে যে আল্লাহ কি জিনিস চাওয়া যায় আর কি জিনিস চাওয়া যায় না, ই এলেম আমাকে দান করো? আমরা চিন্তা করছি। আরেকটা বড় কঠিন কথা এখানে, আপন পুত্র সন্তান হওয়া সত্ত্বেও ধর্ম কবুল করা না করার কারণে আল্লাহ তাআলা ডাইরেক্ট উপদেশ, সে তোমার ঔরসের সন্তান হতে পারে, সে তোমার স্ত্রীর গর্ভজাত সন্তান হওয়া সত্ত্বেও ইসলাম কবুল করার না কারণে আজকে তোমার দলভুক্ত নাই, তাকে তুমি সন্তান হিসেবে পরিচয় দিতে পারবে না।